Hello everyone, good afternoon সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখন বিকেল 4টার মতো বাজে, আজকে শুক্রবার। তো বাজার শেষ হয়ে গিয়েছিল, ওই জন্য আজকে বাজার নিয়ে আসলো কিছু বাজার। এখানে চিকেন নিয়ে আসছে, জিলেপি, বড়া, তারপরে এখানে ছিল নিমকি, তারপরে একটা লাউ, তারপরে এনেছে মাছ। এখানে বাইম মাছ ছিল, তারপরে ছিল টাকি মাছ। তো টাকি মাছ, চিকেন আর বাইম মাছ এগুলো পরিষ্কার করতে হবে। আর কাটাকুটি করে যেগুলো রেখে দেওয়ার ওইগুলো ফ্রিজের মধ্যে রেখে দিব। আর বাকি যা রান্না করার তো ওইগুলো রান্না করব। এই তো এটার মধ্যে আমি খুলে দেখছিলাম এটার মধ্যে কি, তো দেখছিলাম নিমকি। তো এটা এখন থাক, এখন কিছু পাকোড়া সাকোড়া এগুলো একটু একটু খাই, খেয়ে তারপরে মাছ কাটতে যাব। তো আমার হাজব্যান্ড এখানে ও খাচ্ছিল, আর চিকেনগুলোও কেটে রেখে দেবো। আজকে আর এগুলো রান্না করব না, আজকে শুধু বাইম মাছ রান্না করব। মাছগুলো কেটে নিলাম, চিকেনগুলোও কেটে নিলাম। তো সব কিছু তো আর এখন রান্না করব না, এখন শুধু এই বাইম মাছ এগুলা কিছু ভুনা করব, আর বাকিগুলা সব ফ্রিজে রেখে দেব। এখন বাজে রাত 8টা, আর এখন আমি এই মাছগুলা কষাবো। তো এদিক থেকে ভাতও বসিয়ে দিয়েছি। আর বাবা নিও না, এগুলো রান্না করে দেব, নিও না নিও না। ওদিক থেকে মশলাও বের করে নিয়েছি, কড়াইটাও গরম হয়ে আসছে। আর এই তো কাঁচামরিচ পেঁয়াজও কেটে রেখে দিয়েছি। তো আজকে আর লাউ রান্না করব না, লাউটা রেখে দিব, কালকে বানাবো লাউ রান্নাটা। আর আজকে এই বাইম মাছ এগুলো রান্না করি। তো এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেই। এখন আমি তেল দিয়ে দেই, যেহেতু কড়াইও গরম তো তেলও গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমি জিরা, গোটা জিরা। জিরা ভাজা হয়ে গিয়েছে, তো কাঁচামরিচ পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ পেঁয়াজ একটু ভাজা হয়ে যাক, তারপরে বাকি ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গিয়েছে, তো এখন আমি গুঁড়া মশলা দিব। গুঁড়া মশলা দেওয়ার আগে একটু পানি দিয়ে দেই।
হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আর দিলাম ধনিয়া গুঁড়া। আর এখন দিয়ে দিব আদার গুঁড়া। আদার গুঁড়া দিয়ে দিলাম। চাইলে আদার গুঁড়ার পরিবর্তে আদার পেস্টও দেওয়া যাবে। তো আমার কাছে আদার গুঁড়া ছিল, আমি আদার গুঁড়াই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব স্বাদ মতো নুন। এখন এই মশলার মধ্যেই দিয়ে দিব মাছগুলা। সুন্দর করে মিক্স করে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে একদমই চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপরে আমি এই মাছগুলো কষিয়ে নেব। এই মাছের মধ্যে কিন্তু আমি আর ঝোল দেব না। দেখুন, এইভাবে মাখা মাখা করে রান্না করব। এই মাছের মধ্যে একদমই কম আঁচে আমি এইটা রান্না করে নিলাম। প্রায় 15 মিনিট হয়ে গেল। একদমই চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপরে রান্না করে নিলাম। তো এই দেখুন বাইম মাছ, তারপরেও দেখুন এই পিসটা ভেঙে গিয়েছে। বাইম মাছ কিন্তু অন্য মাছের তুলনায় অনেকটাই শক্ত থাকে। তো তারপরেও এই মাছগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমার মাছ রান্না কমপ্লিট। আমি এখন নুনটা একটু চেক করে নেব। নুনটা একটু কম মনে হলো, তো একটু নুন দিয়ে দিই। নুন দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নেই। আর এখন শেষে দিব ধনিয়া পাতা। দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর এখন আবারও একটু মাছের সাথে ধনিয়া পাতাটা মিক্স করে নেই। এই তো রেডি আমার মাছ কষা, বাইম মাছ ভুনা।
অনেক বেশি টেস্টি হয় এই বাইম মাছের ভুনা। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। আমাদের বাড়ির সবাই এই বাইম মাছের ভুনা পছন্দ করে। তো যখনই বাড়িতে বাইম মাছ আনা হয়, ট্রাই করি এভাবে বানানোর জন্য। তো আরও আছে, পরবর্তীতে দেখি কি বানাই। তো আজকে তো এই বাইম মাছের ভুনা বানালাম। এই তো এগুলো হলো এখন রান্না করলাম বাইম মাছের ভুনা। আর এগুলো হচ্ছিল দুপুরের। এটা আলু দিয়ে তারপর শুটকি মাছ দিয়ে ভাজি করেছিলাম। আর এই তো আলু ভাজি আর হলো ডাল। তো এগুলো ছিল দুপুরের। আর এখন শুধু এই মাছটার আইটেমই বানালাম। তো আজকে এগুলা দিয়ে রাতের খাবার দাবার কমপ্লিট করব আমরা। আর আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।